আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে যে রোগটি নিয়ে কথা বলবো সেটা হলো ঘামাসি। আমাকে এ পর্যন্ত অনেক মানুষে মেসেজ করছেন এই বিষয়টা নিয়ে যে ঘামাসির বিষয়ে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কী কী এবং কতটুকু গুরুত্বপূর্ণ, এই নিয়ে কথা বলার জন্য আমি এই ঘামাসি রোগটা নিয়ে আজকে এবং কী কী মেডিসিন এই নিয়ে আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে। ঘামাসি রোগটা বেশিরভাগ গ্রীষ্মকালীন সময় দেখা দেয়। গরমের সময় এই রোগটা ছোট থেকে একদম বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সে হোক না কেন এটা দেখা দিতে পারে এবং দেখা দেয়, এবং সেটা প্রচুর পরিমাণে চুলকানি হতে পারে বা চুলকানি ছাড়াও থাকতে পারে। এই ঘামাচি রোগটার জন্য আমি যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কী কী এই নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। অনেকগুলা মেডিসিন আছে হোমিওপ্যাথিক, এর মাঝে তিনটা মেডিসিন হোমিওপ্যাথিতে ঘামাচির জন্য যথেষ্ট। যে তিনটা মেডিসিন খাইলে ঘামাচির সমস্যাগুলোর সমাধান হবে এবং আর দেখা দিবে না, সেই তিনটা মেডিসিন নাম আমি এখন আপনাদের মাঝে বলবো। প্রথম যে মেডিসিনটা হলো সেটা হলো Antim crud। Antim crud 200 পাওয়ার একটা হোমিওপ্যাথিক মেডিসিন, 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা আগে সেব্য। এই ওষুধটা খাইলে আপনার ঘামাচির সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এবং বড়রা 10 ফোঁটা খাবেন এবং ছোটো বাচ্চারা যারা আছে 5 ফোঁটা 2 ফোঁটা, মনে রাখবেন Antim crud ওষুধটা। দ্বিতীয় যে ওষুধটা হলো সেটা হলো জেবরন্ডি মাদার টিংচার বা 30-200, একটা হোমিওপ্যাথিক মেডিসিন। মনে রাখবেন জেবরন্ডি মাদার টিংচার অথবা 30-200, বেশিরভাগ 30-200টাই অনেক ভালো উপকারী আসে। যে সকল ব্যক্তিগণ প্রচুর পরিমাণে ঘামাচি এবং দিন রাত 24 ঘন্টায় থাকে, কমে না, এবং ঘামাচির উপরে ঘামাচি হয় এবং ঘামাচি পাকে গলে এবং ঘামাচি আপনি চুলকায় এবং ঘামাচি বিভিন্ন রকমের সৃষ্টি করে এবং জ্বালা যন্ত্রণাও থাকে। যদি আপনি জানতে পারেন ঘামাচির এইগুলো সমস্যা আছে, তখন আপনার হোমিওপ্যাথিক যে মেডিসিনটা বলছি জেবরন্ডি 30 বা 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা আগে খাওয়াবেন। বাচ্চাদেরকে 5 ফোঁটা এবং বড়দেরকে 10 ফোঁটা ওষুধ অবশ্যই মনে রাখবেন। বাচ্চারার বয়স হচ্ছে যে আপনার 2 মাস থেকে 3 মাস থেকে শুরু করে এবং 5 বছর পর্যন্ত বাচ্চা, শিশু বাচ্চা ধরা হয়, তাদেরকে 5 ফোঁটা। 5 বছর উপরে যেগুলো ব্যক্তি নরনারী আছে ওদেরকে 10 ফোঁটা ওষুধ আপনারা খাওয়াবেন খাবার আধা ঘন্টা আগে। তৃতীয় নাম্বার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা হলো আর্টিকা ইউরেন্স। আর্টিকা ইউরেন্স হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, অনেকগুলো রোগের কাজ করে। এর মাঝে আমি যে ওষুধ বললাম যে ঘামাচির জন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যে সকল নরনারী ঘামাচি হওয়ার পরে প্রচুর পরিমাণে চুলকায়, চুলকানোর পরে ফুলে যায় এবং লাল হয়ে যায় এবং রক্ত, কষ, পানি যেটাই বাহির হয় না কেন, যদি আপনারা জানতে পারেন এই ধরনের সমস্যা আছে ঘামাচির, তাহলে আমি হোমিওপ্যাথিক যে মেডিসিনটা বললাম সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার টিংচার, 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা আগে, মানে খাবারের আধা ঘন্টা পরে খাওয়াবেন। আপনারা যখন বুঝবেন যে এই হোমিওপ্যাথিক ওষুধগুলো খাওয়ানোর পরে আশা করি যে যার যে সমস্যাটা আছে ঘামাচির সমস্যাটার সমাধান হবে। এবং যদি সঠিক নিয়মে এবং সঠিকভাবে খান, মাদার টিংচারটা খাবারের পরে এবং পাওয়ারগুলো খাবারের আগে। এই ঘামাচি নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কারো কোনো জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা বিস্তারিত পরবর্তীতে ভিডিওতে আপনারা জানিয়ে দেব। এবং এই বিষয়ে যদি আরও কোনো তথ্য লাগে তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সকল তথ্যই আপনাদেরকে সঠিক দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।